আজ 21শে বৈশাখ, কদিন পরেই 25শে বৈশাখ, রবি ঠাকুরের জন্মদিন পালন করব আমরা সবাই। এমনই একদিন ছিল, অনেক কাল আগেকার ঘটনা। শান্তিদেব ঘোষ রবি ঠাকুরকে বললেন যে, গুরুদেব, আপনি তো অনেক কবিতা লিখেছেন, বক্তৃতা দিয়েছেন আপনার জন্মদিন উপলক্ষে, কিন্তু একটি গান লেখেননি আপনার জন্মদিন উপলক্ষে। তাই একটা গান লিখে ফেলুন, এবারে জন্মদিনটা খুব সাড়ম্বরে পালন করা হবে। এ কথা শুনে রবি ঠাকুর বললেন, এ তোর এক অদ্ভুত ফরমায়েশ, আমি আমার নিজের জীবনী নিয়ে গান লিখি আর লোকে বলুক ভাবুক যে আমি নিজের প্রচার নিজে করছি। শান্তিদেব ঘোষ একটু হাসলেন মুচকি। এরপরে তিনি সম্মত হলেন। সেটাও ছিল কোনো এক 23শে বৈশাখের দিন, 25শে বৈশাখের ঠিক দুদিন আগে রবি ঠাকুর এই গানটি রচনা করে সুরারোপ করে গানটি তৈরি করেছিলেন। আজ সেই গানটি আমি আপনাদের কাছে গেয়ে শোনাচ্ছি। হে নূতন দেখা দিক আর বার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক তোমারই জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক তোমারই জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ। হে নূতন দেখা দিক আর বার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আর বার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।